হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই চাই যে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে। তো প্রথমত হচ্ছে ফেসবুক কিভাবে খুলবেন, আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, এমনকি A to Z সকল বিষয় দেখিয়ে দিব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই চলে যায় আমরা হচ্ছে একটা প্লে স্টোরে। প্লে স্টোরে আমরা কি জন্য যাব? আমরা যাব হচ্ছে ফেসবুক অ্যাপসটা আপডেট অথবা ফেসবুক অ্যাপসটা ডাউনলোড করার জন্য। তো প্রথমে অ্যাপসে ঢুকবেন, এটা হচ্ছে প্লে স্টোর অ্যাপস। তারপরে দেখেন এখানে চার্জ অপশন আছে, চার্জে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে লিখবেন চার্জে লিখবেন ফেসবুক। ফেসবুক লেখার পরে দেখবেন এখানে আপডেট নামের একটা অপশন চলে আসছে। তো এখান থেকে জাস্ট আপনারা আপডেট করে নেবেন অথবা আপনারা ওপেন করে নেবেন। তাহলে কি হবে, আপনাদের ফেসবুকে যত আপডেট আছে, যত ফিউচার আছে সব কিছু কিন্তু আপনাদের এখানে শো করবে। তো আমরা জাস্ট এখন আপডেট দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন, আপডেট দেওয়ার পরে ওপেন নামের একটা অপশন আসছে। তো যখনই ওপেন আসবে আমরা এখানে জাস্ট একটা ক্লিক করে দিব, অথবা এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা সাধারণত আমাদের অ্যাপস খুঁজবো, তারপরে অ্যাপসে একটা ক্লিক করে দিব। আমাদের আপডেটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ক্রিয়েট করব ফেসবুক অ্যাকাউন্ট। তো ক্রিয়েট করতে হলে প্রথমে আমরা অ্যাকাউন্টে প্রবেশ করব। তারপরে দেখেন আমাদের কি ইন্টারপেজ আসে, একটু লোডিং নিচ্ছে। দেখেন বন্ধুরা, এরকম একটা ইন্টারপেজ আসবে। আমি অনেকগুলো অ্যাকাউন্ট খুলছি যার কারণে এরকম শো করতেছে। তো আপনাদের এখানে এরকম শো করবে, কিন্তু নিচের দিকে দেখেন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আছে, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করে দিব নিচেরটাতে, হলুদটা গ্রিনটাতে। তারপরে দেখেন এখানে কি আছে, এখানে গেট স্টার্ট।
অডিও সাপোর্টের সাথে।
হ্যাঁ, আপনি এখানে জাস্ট গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এখানে আপনার ফেসবুকের নেম দিবেন। তো আমি যেহেতু এমডি আজিম, অথবা আপনি আপনার নাম লিখবেন, মনে করেন MD Asif, ASIF Asif, এরকম একটা নাম দিয়ে দিতে পারেন। তারপরে নেক্সট। আচ্ছা, নাম এটা নিচ্ছে না, নাম এটা অলরেডি শো আছে। দেখেন আমাদের আজাদ হোসেন নামের এই নামটা হয়েছে। তারপরে আমরা দিব একটা আমাদের বার্থডে। বার্থডে হচ্ছে 18 বছরের উপরে দিবেন, আর যদি আপনার সাধারণত আপনি বার্থডে জানে থাকেন তাহলে আপনার একটা বার্থডে দিয়ে দিবেন। হ্যাঁ, তো আমি জাস্ট একটা বার্থডে দিয়ে দিলাম। তারপরে সেটে ক্লিক করি, তারপর নেক্সট। তারপরে দেখেন এখানে তিনটা জেন্ডার আছে। জেন্ডার হচ্ছে ফিমেল, মেল, তারপর হচ্ছে আপনি যদি অন্য কোনো মানে হচ্ছে হিজড়া টাইপের এরকম কিছু হয়ে থাকেন তাহলে আপনি নিচেরটাতে দিতে পারেন থার্ড জেন্ডার। তো আপনি এখানে আপনি যদি ছেলে হয়ে থাকেন অবশ্যই অবশ্যই দিবেন মেল, সরি ফিমেল দিবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন অবশ্যই দিবেন মেল। হ্যাঁ, তো আমরা ফিমেল ফিমেল দিয়ে দিই। তারপরে নেক্সট। তারপরে দেখেন এখানে আসছে কি নাম্বার। এখানে কিন্তু দুইটা অপশন আছে, এখানে একটা আছে নাম্বার আর একটা হচ্ছে আপনার ইমেল। তো আপনি উপরেরটাতে আপনি নাম্বার, কিন্তু আমার অলরেডি নাম্বার চলে আসছে, তো আমি নাম্বার দিব না, আমি জাস্ট এখানে ইমেল দিব। তো ইমেল দিতে হলে আমাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে ইমেল অ্যাড্রেস। তো আমি এখান থেকে জাস্ট আমার একটা ইমেল বসিয়ে দিব।
বন্ধুরা, আমার কিন্তু একটা জিমেল এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে তারপর আসছে কি পাসওয়ার্ড। এখন আমরা জাস্ট 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তারপরে দিয়ে দিব নেক্সট। নেক্সট দিয়ে দেওয়ার পরে আমাদের এখানে আসবে কি সেভ। আপনি যদি পাসওয়ার্ড আর ইমেল সেভ করতে চান তাহলে সেভে দিবেন, আর যদি নট তাহলে কিন্তু আপনার এটা সেভ হবে না। আমি জাস্ট সেভে দিই যেহেতু আমার ফোন। তারপরে I agree, আপনার এখানে অনেক কিছু ভেরিফাইয়ের অপশান আছে, এগুলো আপনি জাস্ট পড়ে নেবেন। তারপর I অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আমার ফেসবুকটা অলরেডি ক্রিয়েট হচ্ছে, কারণ হচ্ছে একটু সার্ভারে এটা নিয়ে নিচ্ছে আর কি, যে এটা আমার একটা অ্যাকাউন্ট তৈরি হচ্ছে, সব কিছু ভেরিফাই করতেছে আমার ইমেল। তারপরে দেখেন এখানে কিন্তু আপনার প্রোফাইল দিতে বলতেছে।
এই স্ক্রিনটিতে আপনার
এখানে জাস্ট আমরা স্কিপ দিব, আমরা প্রোফাইলটা পরে একটু পরেই সেট আপ করব, তো আমরা স্কিপ দিয়ে দিই। তারপরে দেখেন এখানে কিন্তু সবকিছু শো করতেছে। এখন আমার অ্যাকাউন্টে আমরা প্রবেশ করব, এখানে স্কিপ দিয়ে দিব। দেখেন বন্ধুরা, আমার কিন্তু অলরেডি সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমাদের ফ্রেন্ডরা কিছু আসবে এখানে, তারা ওই সিস্টেমটাই করতেছে সার্ভারটা।
আপনি আপনার ফেসবুক।
তারপরে দেখেন এখানে আমার কিন্তু সার্ভারের কিছু ফ্রেন্ড নিয়ে আসছে, আমাদের পার্শ্ববর্তী ফ্রেন্ড। এখানে জাস্ট আমরা অ্যাড ফ্রেন্ড দিব। দেখেন আমার কিন্তু কাজগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু তাদের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে গেছে। হ্যাঁ, তারপরে তারা যদি অ্যাকসেপ্ট করে তারা কিন্তু আমার অলরেডি ফ্রেন্ড হয়ে যাবে। এখন দেখেন আমার কিন্তু প্রোফাইল টোফাইল সব কিছু কিন্তু একসাথে চলে আসছে। এখন আমরা এগুলাকে আস্তে আস্তে মডিফাই করব। যেমন হচ্ছে প্রোফাইল দিব, ব্যাক কভার দিব, আমরা রেগুলার পোস্ট করব, এগুলো কিন্তু আস্তে আস্তে আপনি এখন এডিট করতে পারবেন। আর আমার কিন্তু একবারে সুন্দরভাবেই ফেসবুক খোলাটা হয়ে গেছে। এখন আমরা শুধু জাস্ট মডিফাই করব। তো বন্ধুরা, মডিফাই করতে হলে কি করতে হবে, আমাদের প্রথমত হচ্ছে প্রোফাইলে ক্লিক করতে হবে। তারপরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে দেখেন এখানে একটা পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু পিকচার গ্যালারিতে নিয়ে যাবে। তারপরে গ্যালারিতে ক্লিক করব। তারপরে দেখেন আমার এখানে কিন্তু গ্যালারির অনেক ছবি দেখতেছেন। এখান থেকে জাস্ট আমি একটা ছবি দিয়ে দিব। এখন আপনাদের বোঝানোর স্বার্থে একটা পিকচার দিয়ে দিচ্ছি, আপনারা যদি ক্যাপশন লিখতে চান নিচের দিকে লিখবেন। তারপরে সেভ দিয়ে দিই। দেখেন আমার কিন্তু একটা হয়ে গেছে। আরেকটা হচ্ছে ব্যাক কাভারের ফটো দিব। ব্যাক কাভারের ফটো দিতে হলে আবার ক্যামেরাতে ক্লিক করতে হবে, এমনকি আপলোড ফটোতে ক্লিক করব। তারপরে দেখেন এখান থেকে আমি জাস্ট একটা পিকচার নিয়ে নিব। এখানে আমের পিকচার এটা নিয়ে নিই।
দেখেন এখানে কিন্তু আপনি আপনার পিকচারটা দিয়ে দিলেন, তারপরে কিন্তু অনেক সুন্দরভাবে আপনার প্রোফাইল এমনকি ব্যাক কভার চলে আসছে। তো আপনারা কি করেন, অনেকে একবারের জায়গায় দুইবার নাম লেখেন। তো দুইবার নাম লিখবেন না, আপনারা জাস্ট আপনাদের একবার নাম লিখবেন, তারপর হোসেন দিয়ে দিবেন অথবা এমডি আসাদ, এরকম যে কোনো নাম একটা দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে সবকিছু চলে আসছে। এখন আমরা রেগুলার চাইলে রেগুলার ফটো আপলোড করতে পারবো, এমনকি এখান থেকে সময় মতন আমরা কিন্তু এখান থেকে আর্ন করতে পারবো। এটা হচ্ছে স্মার্টলি আপনি আপনার ফেসবুকটা খুলে ফেলছেন। এখন আপনার রেগুলার এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, ফ্রেন্ডদেরকে অ্যাড দিবেন, এমনকি আপনি এখান থেকে আপনি ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, সকল কিছু করতে পারেন। আপনার ভিডিও তারা কিন্তু শেয়ার করবে। আপনি আপনার ভালো ফ্রেন্ডদেরকে অ্যাড দিবেন, আপনি বুঝে শুনে আপনার পার্শ্ববর্তী এলাকার। হ্যাঁ, তো আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না ফেসবুক খুলতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা বিষয়, আপনারা ফেসবুক পেজ কীভাবে খুলবেন, Facebook Messenger group, WhatsApp group, সকল ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলের মধ্যে পাবেন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এমনকি আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।